হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? প্রতিদিনের মতো আজকে আবার আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। আসসালামু আলাইকুম। তো আজকে যেটি নিয়ে চলে এলাম, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো বিদেশের। এখন যেটা দেখতেছো ক্যামেরার সামনে, এটা হচ্ছে যে গাঁও। আমি উপর থেকে ছোট্ট একটা সিন নিয়েছি, গাঁও গ্রামগঞ্জের দৃশ্য। এই এরিয়ার মধ্যে মনে করেন বেশিরভাগই খেজুর গাছ আর কলা গাছ। তারপর ওখান থেকে চলে এলাম, মানুষ কিভাবে দেখেন বিদেশে থাকে, খাওয়া দাওয়া করে, সব তো একরকম না, কেউ একটু উন্নত মানের, কেউ একটু নর্মালে থাকে। যাদের পয়সা কম তারা একটু নর্মালে থাকে, যাদের আয় বেশি তারা একটু ভালো অবস্থানে থাকে, ভালো জায়গায় থাকে। তো এখানে যেটা দেখতেছেন তারা এদের আয় কম না, এরা থাকে এইভাবে। এদের আয় শুনলে চোখ কপালে উঠবে, কিন্তু এরা থাকে এইভাবে, নর্মালি ভাবে থাকে।
जा तेरी भैन।
সবার দেখেন আলাদা আলাদা খাওয়ার
यार भैन।
সিস্টেম। এখানে বসে খায়। এটা হচ্ছে ম্যাগলিস, এখানে সব কিছু আছে, টিভি আছে, ফ্রিজ আছে, খাওয়া দাওয়ার দেখেন ডিশ সব এখানে রাখা আছে। কাজ শেষে এখানে আসে, রেস্ট নেয়,
आउ क्या कर।
খাওয়া দাওয়া করে। আর মানে তৈয়ার করে এখানে রাখে, এখানে তৈয়ার করে রাখে, তারপর এখানে বসে খায়। কিভাবে দেখেন পুরা ঘরের মধ্যে আছে ডিশ। তারপর ওখান থেকে বের হয়ে চলে এলাম।
এখন মেন হাইওয়ে রোড ক্রস করব। ক্রস করে এখান থেকে আমি অন্য একটা স্টেটের উদ্দেশ্যে রওনা দিব। আজকে অনেক দূর যাব, অনেক দূর যাব, অনেক দূর দেখতে পাবেন ভিডিওটা, অনেক দূর। এটা হাইওয়ে রোডের রাইট সাইড, খুবই সুন্দর পরিবেশ। আমাদের দেশে শীতকালে মনে করেন যে এই পরিবেশটা কীরকম গোলা গোলা থাকে দেখেন। এখানে এখন তো এখানেও শীত, তো দেখেন কীরকম ক্লিয়ার একদম দেখা যায় পুরা, কোনো ধরনের কুয়াশা তো নাই বলতে গেলে।
Crucial situation for Bangladesh A.
শীতের সময় কুয়াশা একদম নাই বলতে গেলে, মনে করেন কুয়াশা আছে কিছু কিছু সময় পড়ে, ওইটা গরমের সময়, শীতের সময় কুয়াশা পড়ে নাই। তো আমি গাড়ি দিয়ে মনে করেন আমি এখন যেখানে থাকি ওখান থেকে প্রথম যেখানে ছিলাম ওইখানের উদ্দেশ্যে রওনা হলাম। খুবই সুন্দর এরিয়াগুলো, পরিবেশগুলো দেখতে খুবই সুন্দর।
Flying. But without troubling the scorers, Bangladesh 8, 36 for 3.
তো দেখতে থাকুন শেষ পর্যন্ত, কারণ ভিডিওটি যদি সম্পূর্ণ না দেখেন তাহলে
What a game we are having.
আমরা তো ভিডিও যেই ধরনেরই করি ভিডিওগুলো করতে কষ্ট হয়, ঠিক আছে।
Point of view.
ভিডিও করার পরে অনেক কাজ করা লাগে, তো ভিডিওগুলো যদি সঠিকভাবে যদি কেউ না দেখে তাহলে কোনো লাভ নাই।
Oh, what a ball! What a delivery!
How did that miss the stump? That was a beauty. Spinner's delight.
কিছু সময় এখানে দাঁড়িয়েছিল, তারপর আবার চললাম। গ্রামগঞ্জের কন্ডিশন দেখছেন কত সুন্দর দেখা যায়। একটা জিনিস, এই দেশে কোনো খাল বিল এরকম পুকুর এরকম কিছু নাই, জমিন একদম সমান, সবগুলা একদম সমান। মেইন রোড আর পাশে যে জমিন আছে সমান, উঁচা নিচু নাই, ঠিক আছে, সবটাই সমান।
Shot selection as well from Maidul Islam Ankon, especially against someone like Arafat Minhas, who bowls a bit quicker compared to the other
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ
Still is having Yasir Ali on strike.
ভিডিওগুলো সম্পূর্ণ দেখার জন্য।
He too gets off the mark.
আর ভিডিওগুলো
Goes for it.
দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ভুলবেন না, কারণ আমরা তো এই উদ্দেশ্যে ভিডিওগুলো করি। যদি আমাদের উদ্দেশ্য সফল না হয় তাহলে আমাদের লাভ কি, অনেক পরিশ্রম হয়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বলে আজকের মতো।